আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের রেসিপিটি হলো Vegetable noodles recipe. Noodles আমরা সবাই রান্না করতে পারি, কিন্তু এইভাবে রান্না করলে এর টেস্ট খুবই লোভনীয় হয়ে থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি পাতি, এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমরা তিনটি noodles নিয়ে নিয়েছি। নুডলসগুলো মাঝখান থেকে ভেঙে পানির মধ্যে দিয়ে দিয়েছি। খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নুডলসগুলো সিদ্ধ করে নিতে হবে। নুডলসগুলো সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমরা ছাঁকনির সাহায্যে নুডলসগুলো উঠিয়ে নিচ্ছি। নুডলসটি পানি ঝরিয়ে নেওয়ার পর পানির মধ্যে দিয়ে দিব আলু, মটরশুঁটি, গাজর, সিম, ফুলকপি। এই সবজিগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। এইদিকে নিয়ে নিয়েছি পেঁয়াজ পাতা, টমেটো কুচি, পেঁয়াজ এবং কাঁচামরিচ। সবজিগুলো ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। দেখতে পাচ্ছেন ভালোভাবে সেদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমরা সবজিগুলো উঠিয়ে নিচ্ছি। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটি নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি এবং সিদ্ধ করে রাখা সবজি। সবজিগুলো দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচামরিচ। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। অ্যাড করে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটি দিয়ে দেওয়ার পর সবজিটি উল্টিয়ে পাল্টিয়ে মিক্সড করে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটি দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব টেস্টিং সল্ট, অল্প পরিমাণ দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করা সবজির পানি। এই পানিটি আমরা অল্প পরিমাণে দিয়ে দিব। সবজিটি নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব চিলি ফ্লেক্স 1 টেবিল চামচ। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিটি ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। দিয়ে দিচ্ছি noodles. নুডলসগুলো পানি ঝরিয়ে রাখার পর একসাথে দল হয়ে থাকে, তাই হাত দিয়ে নুডলসগুলো ঝরঝরে করে নিচ্ছি। নুডলসগুলো দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে এবং খুন্তির সাহায্যে ঝরঝরে করে নিতে হবে যেন দল হয়ে না থাকে। তখন আমরা এর মধ্যে দুটি ম্যাগি মশলা দিয়ে দিয়েছি এবং বাকি একটি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। দুটি ম্যাগি মশলা দিয়ে সবজির সঙ্গে ভালোভাবে মিক্সড করে নিয়েছি এবং এই একটি দিয়ে দিয়েছি যেন নুডলসের সঙ্গে ভালোভাবে মিক্সড হয়ে যায়। অ্যাড করে দিচ্ছি দুটি ডিম। ডিমটি দিয়ে দেওয়ার পর আমরা উল্টিয়ে পাল্টিয়ে মিক্সড করে নিচ্ছি।
মিক্সড করে নেওয়ার পর আমাদের নুডলসটি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। 1 থেকে 2 মিনিট পর নুডলসটি আমরা নাড়াচাড়া করে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার সেরা স্বাদের noodles রেসিপি। এই নুডলসটি রান্না করে আপনারা বাচ্চাদের টিফিন কিংবা বিকেলে নাস্তা হিসেবে তৈরি করে নিতে পারেন। এই নুডলসটি আপনারা একবার হলেও ট্রাই করবেন। ট্রাই না করলে বুঝতে পারবেন না এর টেস্ট কতটা লোভনীয়। মজাদার এই noodles রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে আমরা এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।